প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। আজকে কিছু কবুতর দেখাবো, অল্প কিছু কবুতর, যার যেটা পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করবেন। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, যার যেটা ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। আর আর সেই সাথে জানাতে চাই, দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন গ্রাহক আছেন তারা অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, তাহলে আপনাদের প্রতিদিনই ভিডিও দিতে পারবো, ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটিফুল আছে, বেশি কথা নয়, চলেন কবুতরগুলো দেখাই। কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং লাইক শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আসেন কবুতরগুলো দেখাই। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাল পোটারের বেবি আছে, দেখেন মাশাআল্লাহ দুটা কবুতরই খুবই চমৎকার, জিরো ফেদারের বেবি। হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি দুটাই কবুতরই মাশাআল্লাহ আছে, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। খালি এই বাচ্চাটার একটু টিপটা একটু নিয়ে আছে। এই বেবি জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আমি একটা প্যাকেজে দিয়ে দিচ্ছি, দেখেন যদি কার পছন্দ হয় প্যাকেজ হিসেবে নিতে পারেন। এই যে এখানে একজোড়া কালো আছে, এটা চার পাঁচ কিলো চলে গেছে। এই দুই এই জোড়াটার দাম হচ্ছে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। তাহলে কত হলো? চার হাজার টাকা। দুই হাজার দুই হাজার চার হাজার টাকা। আজকে ভাই কোনো ভাই যদি এই দুই জোড়া একসঙ্গে নেন প্যাকেজ হিসাবে দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকার বিনিময়ে আজকে এই দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকে মাংনা দামে কবুতর দেওয়া হচ্ছে, কমের চাইতে কম দাম, ঠিক আছে, একশত ভাগ কম বা কম দামে আজকে কবুতর। যার যেটা পছন্দ হবে এই জোড়া দুই জোড়া পছন্দ হবে সংগ্রহ করতে পারেন। আর যদি কেউ আলাদাভাবে নেন তাহলে দামটা পরে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে, দেখেন মার্শাল্লাহ একদম এই যে দেখেন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং, হ্যাঁ বাচ্চা সহ। তারপর আমি কবুতর গ্যারান্টিতে বিক্রি করি না, তারপর আপনাদের দেখাই দিলাম। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এক পিস বাচ্চা সহ যদি নিতে চান বাচ্চা সহ দেওয়া যাবে, এমনি যদি নেন এমনি দেওয়া যাবে, অসুবিধা নাই। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ। দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করে। এরা নিজের বাচ্চা নিজেই করে, ঠিক আছে, কোনো ঝামেলা নাই, ডিম চালিয়ে দেওয়ার কোনো ঝামেলা নাই। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
দর্শক, এখানে তিন পিস বিউটির ফিমেল আছে, যাদের ফিমেল লাগবে ফিমেল সংগ্রহ করতে পারেন। একটা মাল্টেসের, এর মা বাবা অ্যান্ডোলেশন থেকে আসা, দেখেন কোয়ালিটি হাই কোয়ালিটির দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার, অনেক বড় সাইজ একটা ফিমেল। একটা পমিনিয়ানের একটা ফিমেল আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দামটা বললাম না, যার ভালো লাগে অবশ্যই কল দিবেন, আমি দামটা বলে দেবো, বলে কম বেশি করে দিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা কল দিয়ে সংগ্রহ করবেন, যার যে কটা লাগে অবশ্যই সংগ্রহ করবেন। তিনটা বিউটি ফিমেল আছে, একটা পমেনিয়ানের ফিমেল, একটা হচ্ছে মাল্টেসের ফিমেল। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, ফিমেলটা হচ্ছে গিয়ে হলুদ কালার আর মেলটা হচ্ছে গিয়ে লাল কালার, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। দেখছেন মার্শাল্লাহ দেখার মতন এটা কবুতরই, কোয়ালিটি ফুল, পায়ের ফেদার মেদারগুলো অনেক বড়। যাই হোক, আরও পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম চাওয়া দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো বাদ, দাম পড়বে এক দাম পড়বে আপনার চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো আজকে। হ্যাঁ, যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন চমৎকার এক জোড়া বিউটি আছে, ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চা হচ্ছে মাত্র চার হাজার টাকা। আমার কাছে আরেক জোড়া আছে, দুই জোড়া একসঙ্গে বিক্রি হবে প্যাকেজ হিসেবে চার হাজার টাকা, চার হাজার টাকা, আট হাজার টাকা দাম। আজকের জন্য শুধু কোনো ভাই যদি একসঙ্গে দুই পেয়ার একসঙ্গে নেন প্যাকেজ হিসাবে দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা দুই জোড়া একসঙ্গে নিলে পারে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যার ভালো লাগবে অবশ্যই এই দুই পেয়ার কবুতর একসঙ্গে নিতে পারেন। আর একাধিক কবুতর যারা সংগ্রহ করবেন তাদের জন্য তো আরও ছাড় আছে, পাইকারি দামে দেওয়া হবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন কোয়ালিটি ফুল, চমৎকার সব কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন, বুঝছেন। আজকে দুই পেয়ার দেখাচ্ছি, দুই পেয়ার একসঙ্গে যারা নেবেন দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর এক এক জোড়া নিলে পরে দাম পড়বে আট হাজার চার হাজার টাকা। হ্যাঁ, আর দুই জোড়া একসঙ্গে নিলে পরে দাম পড়বে সাত হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন প্রত্যেকটা কবুতরে। হ্যাঁ, মার্শাল্লাহ দেখার মতন দুটো দুই জোড়া কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দেখছেন এই জোড়াটারও কোয়ালিটি খারাপ না, চমৎকার। দুটো দুই জোড়া quality hundred percent quality full আছে। হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে একটা হলুদ ফুটা ফুটারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র, কোনো দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন পায়ের ফেদার মেদার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কোনো দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। প্রিয় দর্শক, এই যে মাথার কাছে একটু নামানো আছে, দেখাই দিলাম। যার ভালো লাগবে অবশ্যই ইমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া লাক্কা আছে, দেখছেন খুবই চমৎকার। এটা আট নয় খিলের কবুতর, নয় নরই আছে ইনশাল্লাহ। যার পছন্দ হবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা রাখা হয়েছে পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মার্শাল্লাহ ডালাগুলো দেখেন, বিশাল বড় ডালা, হ্যাঁ অনেক সর্বোচ্চ কোয়ালিটি, মল্টিংয়ে আছে কবুতরগুলো। যার পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন, পাইকারি দামে দেওয়া হবে। আমার কাছে এত অনেকগুলো লাক্কা আছে, যার যেটা পছন্দ হয় হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এটা এক নম্বর, হ্যাঁ আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এক নম্বর দুই নম্বর এভাবে থাকবে। এটা এক নম্বর, যার পছন্দ হবে আপনারা উল্লেখ করে দেবেন, স্ক্রিনশট দিয়ে উল্লেখ করে দেবেন যে এক নম্বর দুই নম্বর, ঠিক আছে, সেইভাবে দামটা বলে দেবেন। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা আছে, এটা দ্বিতীয় নাম্বার, হ্যাঁ ছয় পড় যাচ্ছে, দেখছেন ডালাটা দেখেন মার্শাল্লাহ, দেখেন ডালা দেখেন, হ্যাঁ দুটো কবুতরে ছয় কিলোর কবুতর, মার্শাল্লাহ খুবই কোয়ালিটিফুল ডালা। এই পেয়ার কেউ যদি সংগ্রহ করতে চান, এটা দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই পাইকারি দামে নিতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা দ্বিতীয় নাম্বার পেয়ার, হ্যাঁ দ্বিতীয় নাম্বার পেয়ার, অবশ্যই আপনারা কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা আছে, এটা তৃতীয় নাম্বার, হ্যাঁ এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। এটা ছয় কিলোর কবুতর, দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা, আলোচনার সুযোগ আছে। যার পছন্দ হবে অবশ্যই আপনি এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, এই ছয় খিল সাত খিলের কবুতর। এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার, আপনারা নাম্বার উল্লেখ করে দিচ্ছি, সেইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে দুটো ফিমেল আছে, একটা সিরাজির ফিমেল আর একটা হচ্ছে পমেনিয়ানের ফিমেল। পমেনিয়ানের ফিমেলের কয়েকটা ফুট সাদা আছে পায়ের ফেদার। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চায় এই ফিমেল দুটো দাম, কালো ফিমেলটার দাম, কালোটার দাম চা হচ্ছে মাত্র বারোশো টাকা, আর সিরাজির দাম চা হচ্ছে মাত্র আটশো টাকা। তাহলে কত হচ্ছে? দুই হাজার টাকা। আজকের জন্য কোনো ভাই যদি এই দুটো কবুতর একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া ড্যানিশ আছে, দেখেন চমৎকার একজোড়া ড্যানিশ আছে, লাল টকটকে ঘের মের, খুবই চমৎকার, একদম খুবই সুন্দর মল্টিংয়ে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র চা দাম মাত্র তিন হাজার টাকা, চা দাম তিন হাজার টাকা। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি আছে, দেখেন চমৎকার এক জোড়া লাহোরি আছে, লাল লাহোরি। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। নতুন, একদম নতুন নিয়ে ডাল, সাত পরের। এটা ফিমেল হবে, এটা মেল, নরই হবে ইনশাল্লাহ। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ। মল্টিং আছে তো, এই জন্য কবুতরের একটুই দেখা যাচ্ছে। সাত পরের কবুতর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ইউসুফের কবুতর এগুলো, হ্যাঁ, পায়ের ফিদা ফিদাগুলো দেখেন খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ, এইসবের কবুতর ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া সাদা কর্মনা আছে, দেখেন চমৎকার একজোড়া সাদা কর্মনা আছে, একদম নতুন নিউ অ্যাডাল, মল্টিংয়ে আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। প্রিয় দর্শক, এখানে দুই জোড়া শর্ট পিস আছে, দেখেন চমৎকার দুই জোড়া শর্ট পিস আছে। এই এই সাদাটা হচ্ছে মেল, এই কালোটা হচ্ছে ফিমেল, এটা এক জোড়া, আর এই হলুদ এক জোড়া। এই এইগুলো হলুদ জোড়াটা হচ্ছে সেমি অ্যাডাল, হ্যাঁ, চার পাঁচ কিলোর কবুতর। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে তিন হাজার টাকা। এক তিন হাজার টাকার বিনিময়ে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো আজকে। যার ভালো লাগবে অবশ্যই দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তিন হাজার টাকার বিনিময়ে দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই দুই পেয়ার কবুতর অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা গেরেবাল্লেস লাহোরের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই সব কোয়ালিটি একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ, একদম নতুন নিউ ডালা, আট নয় কিলোর কবুতর।
হ্যাঁ, যাদের পছন্দ হবে এই ফিমেলটা অবশ্যই সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, পঁচিশশো বাদ দাম পড়বে বাইশশো টাকা। যান বাইশশো টাকার দাম পড়বে। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিল দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাইশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক এখানে এক জোড়া লোটন আছে, দেখেন চমৎকার এক জোড়া লোটন আছে মাশাআল্লাহ, দেখার মতন একদম নতুন নিয়ে ডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান নয় নরেই আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো জায়গায় নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকায় গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই লোটে, ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে একটা লাহোরের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা লাহোরের মেল আছে, দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদার মেদার খুবই সুন্দর আছে। নয় পরের এই মেলটা, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক দাম পড়বে মাত্র চাওয়া দাম পঁচিশশো টাকা। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ার এই মেলটা সংগ্রহ করতে পারেন। এই যে পায়ের কাছে একটুখানি নামানো আছে হালকা, বোঝা যায় না, তাছাড়া এমনি কোনো জায়গায় মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কালা কুসকুসে টয়া লাহোরি মেল। যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক এখানে একজোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার, সাদাটা ফিমেল কালোটা মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমার কাছে কম দামে দুই জোড়া লাক্কা আছে, দুই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে আর একটু কম বেশ করা যাবে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। আর দুই দুই জোড়া একসঙ্গে নিলে দাম পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে দুই জোড়া একসঙ্গে নিলে বাইশশো টাকা দাম পড়বে। আর যদি আলাদাভাবে নেন তাহলে আলাদা আলাদাভাবে দাম নির্ধারণ করা হবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া লাক্কা আছে। এই লাক্কা জোড়া কেউ সংগ্রহ করতে চান প্রিয় দর্শক দাম পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই লাক্কা জোড়া সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারোশো টাকায় গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক এখানে এক জোড়া আমেরিকান লাক্কা আছে, এটা হচ্ছে গিয়ে অ্যালমন্ড কালার। হ্যাঁ অ্যালমন্ড, দুটাই অ্যালমন্ড। এটা আট খিলের কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান নয় নরই হবে ইনশাল্লাহ। এটা ন এটা ফিমেল হবে, এটা মেল হবে। হ্যাঁ নয় নরই আছে। যাই হোক কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ, দুটো কবুতরই নয় নড়েই আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।